ভিড় দীঘার সৈকতের স্নানঘাটগুলিতে। অনেকেই সূর্য দেবতাকে প্রণাম করে মকর সংক্রান্তির পূর্ণ স্নান সারলেন দীঘার সমুদ্রে। পর্যটকদের পাশাপাশি স্থানীয় মানুষদের এই দিন ভিড় ছিল চোখে পড়ার মতো। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে দীঘা থানা এবং দীঘা মোহনা কোস্টাল থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। জলপথে স্পিড বোট করে টহল দেয় পুলিশ কর্মীরা।
আমরা কলকাতা থেকে আসছি, টলিগঞ্জ।
আজকে বিশেষ একটা দিন, গঙ্গা স্নান, পুণ্য স্নান, মকর সংক্রান্তি। কি করলেন আজকে সারাদিন?
এই এখানে এসেছি, এই গঙ্গা এখানে এসেছি, জল দেখলাম, খুবই ভালো লাগছে, মাথায় নিলাম, খুবই ভালো লাগছে। সবাই পুজো করছে, সেটা দেখছি, খুবই আনন্দ লাগছে।
हम लोग कौन कौन साथ नहाना है?
मजा ले लो, मजा ले लो।
नाम क्या है? ये गंगा सागर में साउथ में जाती है, गंगा सागर मेला है। ये दीघा में आप नहाने के आए थे, क्या मजा लगता है? बहुत अच्छा। কোথেকে আসছো?
আমরা আসছি পশ্চিম মেদিনীপুর জেলা থেকে, শালবনী থানা।
আজকে তো পূর্ণ স্নান, মকর সংক্রান্তি, স্নান হবে?
হ্যাঁ। হ্যাঁ, স্নান হবে।
কতজন এসছো?
আমরা এসছি বন্ধুরা করে ওই 8 জন 9 জনের মতো।
কজন করে এসছো। কি করে আজকে সারাদিনের প্ল্যান পরিকল্পনা কি আছে?
কি বলছেন?
সারাদিন আজকে প্ল্যান পরিকল্পনা কি আছে?
হ্যাঁ, প্ল্যান পরিকল্পনা বলতে ওই ঘুরবো, ছবি ফটো ফটো তুলবো, তারপর সন্ধ্যের দিক করে বেরিয়ে যাবো।
সমুদ্র স্নান হয়েছে না হবে?
না, এখনো হয়নি, এখনো হচ্ছে, হবে আর।
আজকে ওয়েদার কেমন দেখছো?
ওয়েদার মেঘলা আবহাওয়া, খুবই ভালো লাগছে। তারপর লোকজনের একটু এটা খুবই ভালো লাগছে পরিবেশটা দেখতে আর কি।
ভিড় কতটা খানি আছে?
ভিড় কেমন দেখছো?
হ্যাঁ, ভিড়টাও প্রচুর দেখছি, অন্য দিনের তুলনায় আজকে ভিড়টা একটু বেশি।
দীঘা।